এবার ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি হিজবুল্লাহর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ায় নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। আবারও ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে হামাস। এদিকে হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। আরো জানিয়ে দিব, এবার সিরিয়ায় কুর্দিদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি তুরস্কের। এদিকে এক বছরে ইউক্রেনের ৪,১৬৮ বর্গ কিলোমিটার জমি দখল করল রাশিয়া। এবার গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নিতে সামরিক আগ্রাসনের হুমকি ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের করা হুঁশিয়ারির পাল্টা জবাব দিল হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে পাল্টা জবাব দেবে হিজবুল্লাহ। নির্দিষ্ট সময়সীমা নয়, বরং তেল আবিবের আচরণের উপর নির্ভর করবে সশস্ত্র গোষ্ঠীটির প্রতিক্রিয়া। এক ভিডিও বার্তায় এ হুঁশিয়ারি দেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। জানান, চুক্তিতে ইসরায়েলের সাথে ৬০ দিনের যুদ্ধবিরতির কথা উল্লেখ থাকলেও সেটি অক্ষরে অক্ষরে মানতে বাধ্য নয় হিজবুল্লাহ। দীর্ঘ ১৩ মাস সংঘাতের পর গেল বছরের নভেম্বরে যুদ্ধবিরতিতে সম্মত হয় হিজবুল্লাহ ও ইসরায়েল। চুক্তি অনুযায়ী ৬০ দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের কথা নেতানিয়াহু প্রশাসনের। হামলা বন্ধ করবে উভয় পক্ষ, মধ্যস্থতায় ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি ২ মাসে গড়ালেও চুক্তির বাস্তবায়ন এখনো অন্ধকারেই। নির্ধারিত সময়ের মধ্যে পূরণ হচ্ছে না শর্তসমূহ। হিজবুল্লাহ তরফ থেকেও এলো কঠোর হুঁশিয়ারি। গোষ্ঠীটি বলছে, যুদ্ধবিরতি কার্যকরে তারা চুপচাপ থাকলেও উল্লেখিত সময়সীমা মানতে বাধ্য নয়। হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেন, চুক্তিতে থাকুক আর না থাকুক, এমন কোন সময়রেখা নেই যা প্রতিরোধ বাহিনীর কার্যক্রমে প্রভাব ফেলবে। এদিকে রাশিয়ায় নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। রাশিয়ার কুরস্ক অঞ্চলে নতুন করে আক্রমণ শুরু করেছে ইউক্রেন। এর ফলে রাশিয়ার আরো অভ্যন্তরে ঢুকে পড়তে পারেন ইউক্রেনীয় সেনারা। রোববার নতুন করে হামলা শুরুর পর থেকে দুপক্ষের তুমুল লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে। সেখানে সোমবার দ্বিতীয় দিনের মতো ভারী অস্ত্র শস্ত্রের লড়াই বলে জানিয়েছে bbc। মস্কো জানিয়েছে, বিমান, আর্টিলারি, ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের বহর নিয়ে বড় ধরনের আক্রমণ চালিয়েছে। তাদের একটি বড় হামলা রুখে দেওয়া দাবি করেছেন রুশ সেনারা। রোববার ইউক্রেনের প্রেসিডেন্ট অফিসের প্রধান আন্দ্রি ইয়ারমাক বলেছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী ভালো করছে, রাশিয়ার যা প্রাপ্য তারা তাই পেয়েছে। এর আগে আগস্টে ঝটিকা আক্রমণ চালিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে ইউক্রেনের বাহিনী। তখন থেকেই ওই অঞ্চলের বেশি কিছু ভূমি দখল করে রেখেছেন তারা। জবাবে রাশিয়ান বাহিনী পাল্টা হামলা চালিয়ে তাদের পুরোপুরি হটিয়ে দিতে না পারলেও কিছু এলাকা থেকে হটিয়ে দিয়েছে। আবারও ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড একদিনে দখলদার ইসরায়েলের ৫টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর অঞ্চলে তারা এসব ট্যাঙ্ক ধ্বংস করে। সংগঠনটি জানিয়েছে, তারা প্রথমে জাবালিয়া শহরের পশ্চিম অঞ্চলে একটি ট্যাঙ্ক ধ্বংস করে, পরে একই শহরের পশ্চিম অঞ্চলে হামাস যোদ্ধারা আরো ৪টি ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হয়। পাশাপাশি ইসরায়েলের একটি অ্যাপাচি হেলিকপ্টার টার্গেট করে রকেট হামলা চালায় কাসাম ব্রিগেডের যোদ্ধারা। তবে এ বিষয়ে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। দখলদার ইসরায়েল সম্প্রতি হামাসের উপর পরিপূর্ণ বিজয়ের দাবি করেছে, যদিও হামাস তা প্রত্যাখ্যান করেছে এবং গত বেশ কিছুদিন ধরে তারা ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক বড় বড় অভিযান চালিয়ে গেছে। এদিকে অবরুদ্ধ গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৪৫,৮০৫ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এদিকে হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। জিম্মি মুক্তি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যদি আগামী ২০শে জানুয়ারি তার অভিষেক হওয়ার আগে গাজায় আটক জিম্মিদের মুক্তি না দেওয়া হয়, তাহলে মধ্যপ্রাচ্যে জাহান্নাম ফেটে পড়বে। স্থানীয় সময় মঙ্গলবার ফ্লোরিডায় মার এ লাগো স্টেটে এক সংবাদ সম্মেলনে এ হুঙ্কার দেন ট্রাম্প। খবর হিন্দুস্তান টাইমসের। তিনি বলেন, এটা হামাসের জন্য ভালো হবে না, এটা কারোর জন্যই ভালো হবে না, গাজায় নরক ফেটে পড়বে, আমার আর কিছু বলতে হবে না। তিনি আরো বলেন, ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা চালানো কখনোই উচিত হয়নি। এদিকে মধ্যপ্রাচ্যের বিশেষ দূত হিসেবে ট্রাম্পের নিযুক্ত স্টিভ উইটকফ ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করার লক্ষ্যে চলমান আলোচনার বিষয়ে একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন বলে জানিয়েছে সিএনএন। স্টিভ উইটকফ বলেছেন, প্রেসিডেন্ট যে জিনিসগুলো বলছেন তা এই আলোচনাকে প্রভাবিত করছে এবং আশা করি এটি কার্যকর হবে এবং আমরা কিছু প্রাণ বাঁচাতে পারবো।
এবার সিরিয়ায় কুর্দিদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি তুরস্কের। বাশার আল আসাদকে উৎখাতের পর রক্তপাতহীন ক্ষমতা হস্তান্তরের জন্য আঙ্কারার শর্ত মেনে না নিলে সিরিয়ার কুর্দিশ পপুলার প্রোটেকশন ইউনিটস গ্রুপের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিল তুরস্ক। স্থানীয় সময় মঙ্গলবার রাতে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান একটি টেলিভিশনকে বলেন, ওয়াইপিজি আঙ্কারার দাবি পূরণে ব্যর্থ হলে আমরা প্রয়োজনীয় সবকিছু করব। তুরস্ক প্রতিবেশী সিরিয়ার স্থিতিশীলতার সঙ্গে সঙ্গে নিজেকে ওই অঞ্চলে একটি মূল খেলোয়াড় হিসেবে তৈরি করতে চাইছে। ফিদান বলেন, একটি সামরিক অভিযান হতে পারে, যদিও তিনি যোগ করেন, নতুন সিরীয় নেতৃত্ব ওয়াইপিজির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখে। বিশ্লেষকরা মনে করেন, বিদ্রোহী বাহিনী বাশারকে উৎখাত করার ফলে সিরিয়ায় কুর্দি বাহিনীর বিরুদ্ধে তুরস্কের সরাসরি হস্তক্ষেপের সম্ভাবনা আরো বেড়ে গেছে। পিকেকে কয়েক দশক ধরে তুর্কি সরকারের বিরুদ্ধে লড়াই করছে। তুরস্ক, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরে এটিকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে আসছে। এই সংঘর্ষে 40,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে এক বছরে ইউক্রেনের ৪,১৬৮ বর্গ কিলোমিটার জমি দখল করল রাশিয়া। 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। চলতি সপ্তাহেও পূর্ব ইউক্রেনের সম্পদ সমৃদ্ধ শহর কুরাখোভ দখল করার দাবি করেছে মস্কো। এদিকে শুধু 2024 সালে রাশিয়ান বাহিনী ইউক্রেনে ৪,১৬৮ বর্গ কিলোমিটার জমি দখল করেছে। আর এই যুদ্ধে 4 লাখেরও বেশি সৈন্য নিহত বা আহত হয়েছে রাশিয়ার। বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এমনকি ইউক্রেন রাশিয়ার কুরস্কে একটি নতুন আক্রমণ শুরু করলেও মস্কোর বাহিনী পূর্ব ইউক্রেনে ধীর গতিতে অগ্রসর হচ্ছে। রাশিয়ার নিরলস আক্রমণের মুখে ইউক্রেন জনবল সংকটে ভুগছে বলেও জানা গেছে। ওয়াশিংটন ডিসি ভিত্তিক Institute for the Study of War এর সংগৃহীত প্রমাণ অনুসারে রাশিয়ান বাহিনী 2024 সালে ইউক্রেনের ৪,১৬৮ বর্গ কিলোমিটার জমি দখল করেছে, যা ভারত মহাসাগরীয় দেশ মরিশাসের দ্বিগুণ এবং নিউ ইয়র্ক সিটির আয়তনের 5 গুণ। এবার গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নিতে সামরিক আগ্রাসনের হুমকি ট্রাম্পের। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে সামরিক বল প্রয়োগের হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হুমকির পর ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। এর জেরে বুধবার ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই অঞ্চলের নেতা কোপেনহেগেনে ডেনিশ রাজার সঙ্গে বৈঠকে বসেছেন। যুক্তরাষ্ট্রের গত নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচিত জয়ী হওয়ার পর দ্বিতীয়বারের মতো গ্রিনল্যান্ড দ্বীপের নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন ট্রাম্প। আগামী 20 জানুয়ারি তার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কথা।
তার আগে মঙ্গলবার তিনি বলেছেন, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ বানানোর জন্য তিনি ডেনমার্কের বিরুদ্ধে সামরিক শক্তি কিংবা অর্থনৈতিক পদক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেবেন না। একই দিনে ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই অঞ্চল ভ্রমণে গেছেন ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। এদিকে ডেনমার্কের রাজার সঙ্গে বৈঠক করতে মঙ্গলবার কোপেনহেগেনে পৌঁছেছেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেটে। এবার জিম্মি মুক্তি নিয়ে ট্রাম্পের করা হুঁশিয়ারির পাল্টা জবাব দিল হামাস। নিরলস প্রচেষ্টার পরও হামাসের কবজায় থাকা ইসরায়েলি জিম্মিদের পুরোপুরি মুক্ত করতে পারেনি বাইডেন প্রশাসন। এদিকে 2025 সালের 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই অনুষ্ঠানের আগে যদি জিম্মিরা মুক্তি না পান, সেক্ষেত্রে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ভয়াবহ পরিণতি ভোগের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্পের এই হুঁশিয়ারির মধ্যে পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে হামাস। জবাবে মার্কিন প্রেসিডেন্টকে আরও কূটনৈতিক হওয়ার আহ্বান জানিয়েছেন হামাসের শীর্ষ কর্মকর্তা ওসামা হামদান। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী আলজেরিয়ায় সাংবাদিকদের হামদান বলেন, আমি মনে করি মার্কিন প্রেসিডেন্টকে আরো সুশৃঙ্খল এবং কূটনৈতিক বিবৃতি দিতে হবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, ওই কর্মকর্তা আরো বলেন, চুক্তিতে পৌঁছানোর সকল প্রচেষ্টাকে দুর্বল করার জন্য ইসরায়েল দায়ী। সাম্প্রতিক সময় যুদ্ধবিরতি নিয়ে কাতারে আলোচনার বিষয়ে বিশদ বিবরণ দিতে অস্বীকৃতি জানিয়েছেন হামাসের এই নেতা। তবে তিনি হামাসের শর্তগুলো পুনর্ব্যক্ত করে বলেছেন, ইসরায়েলকে আগ্রাসনের সম্পূর্ণ অবসান এবং দখলকৃত থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করতে হবে।